Good morning বন্ধুরা, welcome back Mampir daily লাইফস্টাইলে। তো দেখো সকাল থেকে আকাশটা মেঘ মেঘ রয়েছে আর মানে হাওয়া উঠেছে, তো হয়তো ঝড় কিংবা একটু বৃষ্টি বৃষ্টি হবে কিনা, হয়তো ঝড় বাতাস কিছু একটা হবে। সকালে 6:30টার দিকে রোদ উঠেছিল, কিন্তু এখন 8:30টার মতো বাজে, এখন এই পরিস্থিতি হয়ে রয়েছে। তো এই যে দেখো কত ছোট ছোট আম পড়েছে আমাদের গাছে। আর এই যে মেয়ে মেলা থেকে গিটার কিনে নিয়ে এসছে, এটা নিয়েই ব্যস্ত। আজ তো বুদ্ধ পূর্ণিমায় স্কুলটাও বন্ধ রয়েছে। তা আজকের ভিডিও আমি এখান থেকে শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছো, সবাই অনেক সুস্থ আছো। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যখন হাওয়া হচ্ছে, এই যে আমগুলো হয়েছে, হাওয়া উঠে গেছে, বাতাস উঠে গেছে, তাল গাছগুলো নড়ছে। ওটা সরা হলো ওটা। এই দেখো কি ফুল বলে এগুলোকে বলো তো? আমি তো লিলি ফুল বলছি, তোমাদের কারো জানা থাকলে বলো বন্ধুরা। আর এই যে দেখো ছোট ছোট কিছু ফুল ফুটে রয়েছে, এটা তারা গেন্দা বলে হয়তো, এটা কি বলে এটা বলো তো তোমরা। আর এই যে দেখো আমার গন্ধরাজ ফুলের গাছ, পুরো গাছ ভর্তি ফুল রয়েছে আর বেশ সুন্দর মিষ্টি গন্ধ দিচ্ছে। আমার তো ভীষণই ভালো লাগে ফুল, তোমরা সকলেই জানো আমার প্রত্যেকটা ভিডিওতে ফুল কিছু না কিছু ফুলের ছবি থাকবেই, এত ভালো লাগে। আর ফুল ছাড়া আমার একটুকু ভালো লাগে না। যে সিজনে যখন ফুল টুল ফোটে না তখন খুবই খারাপ লাগে। এই দেখো সজনা গাছগুলো কেটে দিয়েছে, প্রচুর সজনা হয়েছিল আমাদের এখানে, তো 2 টাকা কিলো সজনা। তো তোমাদের ওদিকে কেমন জানি না, এখানে গ্রাম গ্রাম এলাকা তো প্রত্যেকটা ঘরে ঘরে সজনা রয়েছে, ওই জন্য কে কার সজনা খায়। তো বাইরের লোক এসে নিয়ে যাচ্ছে গাড়ি ভর্তি করে করে। তো 2 টাকা কিলো সজনা চলছে আমাদের এখানে, ভাবা যায় 2 টাকা কিলো। আর এই যে আমার মহারানী, এই যে মাম্মা একটু নেচে দেখাও তো, গান দিয়ে নাচ করো তো একটু, গিটার বাজিয়ে বাজিয়ে।
আমি বাজাবো।
বাজিয়ে একটু নাচ করো।
প্র্যাকটিক্যাল যেটা ইয়ে আছে।
কি দিব? যা যা যা। দেখো পুচি কত আম পড়ছে বেটা, বড় বড়। হাই রে হাই রে, গোটা উঠানে আম পড়ে পড়ে ভর্তি হয়েছে। চেয়ার টিয়ার চেয়ার গুলো তুললি না বেটা? ঝড় উঠে গেছে, ঝড়, ধুলা অন্ধকার, কত ধুলা উঠছে। ও সকাল, কোথাও বৃষ্টি হচ্ছে, হাওয়াটাই যে ঠান্ডা হাওয়া মনে হচ্ছে যে।
সকালবেলা বৃষ্টি পড়ে।
<laughs> বুনিয়াদপুরে হয় না না। বকগুলো দেখ একদিকে যেতে যাচ্ছে আর একদিকে চলে যাচ্ছে হাওয়াতে, যেতে পারছে না। আরে যেদিকে গাছের পরিমাণ বেশি সেদিকে বৃষ্টিটা হয়, বুঝলে তো। কি জোরে হচ্ছে।
কিরকম হয়ে আছে না?
ধুলা ঢুকবে রে, গেটটা বন্ধ করে দাও।
কোথায় গেছে?
এই যে আমগুলো খালি পড়ছে পড়ছে পড়ছে, কতগুলো আম পড়ে গেল দেখো। ওই যে ওই যে ওই যে শোনো, ওই যে সুপারি গাছের ডাল পড়ে গেছে, ওলে ইয়ে করে দাও তো, এদিক করে দাও তো, জ্বালানি হয়ে যাবে। ওই যে ওই যে ওখানে পড়েছে বড় বড়, ওগুলো নিয়ে যা, রান্না করবো যা। কোকিল ডাকছে কু কু করে।
ভয় দেখাবো
না? কেন ভয় দেখাবো? ভয় দেখাবো
একটু একটু।
না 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 না।
পড়লো, ওই দেখো পড়লো।
এই যে আবার রোদ উঠে গেল, এই যে এখন এই যে আকাশে ঝলমল করছে রোদ, এদিকে হাওয়াও চলছে, দুর্দান্ত হাওয়া হচ্ছে। এই দেখো বন্ধুরা, এই যে এতগুলো আম কুড়িয়েছি আমি আর মেয়ে মিলে, এতগুলো আম কুড়িয়েছি গাছ থেকে, বড় বড়
ইয়ে আমার চোপা আমার
আম। কে কুড়ালো আম? আম
দাদা আমি আর মামা পুত্র বিবি।
ও, কতগুলো আম পড়ে গেল তাই না?
হ্যাঁ
আরো পড়বে, আরো ঝড় বৃষ্টি হবে, তখন আরো আম পড়ে যাবে।
বন্ধু,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। এই যে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আবারও অনেকক্ষণ পরে এলাম, সেই দুপুরে তোমাদের সাথে কথা বলেছিলাম। দেখো আকাশে মেঘ রয়েইছে, এই যে আকাশে মেঘ আছে বন্ধুরা। তো তারপরে তো আর ভিডিও করতেই পারিনি, মেয়েকে ঘুম পাড়ানো, খাওয়ানো দাওয়ানো অনেক ঝামেলা থাকে, তারপরে নিজেও অনেকটা ক্লান্ত হয়ে যায়, সেই জন্য আর হয়ে ওঠে না। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা নিও, কেমন? তো সবাইকে টাটা বন্ধুরা, সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। কোথায় যাবি তুই?
আমি মানিক কাছে যাব।
বাই বাই করে দে, টাটা করে দে।
Bye bye.
হুম।